Hello everyone, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমি আর বাবা মিলে ওই পুকুরটায় মাটি আনতে যাব। আমি যেসব মাটির জিনিসগুলি তৈরি করি সেই মাটিটি আমি কিভাবে তৈরি করি তার টিউটোরিয়াল ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
কোনখান থেকে নিয়ে গেছিলা তুমি? এইগুলো এঁটেল মাটি না? এগুলো এগুলো এগুলো
না না, এগুলো না,
সাপের মতন পোকাগুলো রয়েছে নাকি?
পোকা না, ওগুলো কেঁচো, ওগুলো নাই।
এইখান থেকেই নিয়ে গেছিলাম আমি আর ট্যাপ।
দারুণ সুন্দর মাটি আছে, একদম এঁটেল। এই যে
ওই সাপগুলোর মতন নাই তো এখানে?
না রে, কিছুই নাই, ভিজে জলে থাকে ওগুলো, ওগুলো জলে থাকে। এগুলো অরিজিনাল মাটি।
আমি আর বোন একবার এখান থেকে মাটি নিয়ে গেছিলাম, দিয়ে এখানে যে জলগুলো আছে তার পাশের থেকে আমি নিয়ে গেছিলাম। বাড়ি গিয়ে মাটিটি যখন ধুতে যাচ্ছি তখন দেখি এক গাদা কালো কালো সাপের মতন ছোট ছোট পোকা।
তো কি হবে?
ছাগল কোথায় বাড়ি?
এখান থেকে আমরা হাফ বস্তা এঁটেল মাটি নিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি। মাটিটি তৈরি করার আগে বালতিতে কিছুটা জল নিয়ে নেব।
প্রথমে আমি মাটিটাকে জলের মধ্যে গুলে নেব। এবার লাগবে আমার একটা হাঁড়ি, একটা সুতির কানি দিয়ে ভালো করে হাঁড়িটা বেঁধে নেব। এখানে বালতির ভিতরে একবার দেখা, এরকম করে মিহি করে পুরো মাটিটা গুলে এবার আমি এখানে হাঁড়িতে ঢেলে নেব। রাজকাকির মতন সাইডে একটু ফেলিয়ে নেব।
এই কাজটি করলে আমাদের মাটির মধ্যে কোনো রকম পাথর, বালি কোনো কিছুই পাওয়া যাবে না, একদম স্মুথ হয়ে যাবে। এরপর লাস্টে যেই পাথরগুলো থাকবে সেগুলো ফেলে দেবো। এই একইভাবে মাটিটি গুলে একটি কানি দিয়ে ছেঁকে নেব। এরপর এই মাটিটি 1-2 দিনের জন্য কিছু একটা দিয়ে ঢেকে রেখে দেবো।
ভারী রে,
তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে আর কোনো পাথর বালি কিছু নেই। এবার আমি এই মাটিটি একদিনের মতন রোদে রেখে দিয়েছিলাম, যাতে আমাদের এই মাটির মধ্যে যতটা জলের পরিমাণ ছিল সেই জলটি যেন বেরিয়ে যায়। এরপর আমি ওই মাটিটি একটি কানির মধ্যে ভালো করে বেঁধে একদিনের মতন রেখে দেবো। পুরো একদিনের মতন মাটিটি রোদে রাখার পর কানিটি খুলে দেখে নেবো আমার এই মাটিটি কেমন হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এবার এই মাটিটি কোনো জিনিস বানানোর জন্য একদম পারফেক্ট। এবার থেকে আমার ইউটিউব চ্যানেলে মাটি তৈরি নতুন নতুন জিনিস দেখতে পাবে। এবার আমি এই মাটিটি একটা প্লাস্টিকে ভালো করে বেঁধে রেখে দেবো, যাতে মাটিটি শুকিয়ে না যায়। তো বন্ধুরা, আমার এই মাটি তৈরি টিউটোরিয়াল ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, tata.